নমস্কার, Dishari Bangla News বিশ্লেষণে আপনাদের স্বাগত। আজকের বিষয়, এসএসসি এক্সামে যোগ্য চাকরিহারাদের জন্য নির্ধারিত Extra ten masks. ফ্রেশার্সদের হতাশ বা নিরাশ করা নয়, ফ্রেশার্সদেরও চাকরি হবে, তবে যোগ্য চাকরিহারাদের জন্য নির্ধারিত এই Extra ten masks freshers পরীক্ষার্থীদের অনেকাংশে চাপে রাখবে। এসএসসি এক্সামের ফ্রেশার্সরা যথেষ্ট চিন্তিত এবং উদ্বিগ্ন। তারা বলছেন, চাকরিহারাদের জন্য নির্ধারিত extra ten marks for experience ফ্রেশার্সদের অবশ্যই চিন্তার কারণ। এইদিকে যোগ্য চাকরিহারা যারা এবারও পরীক্ষায় বসছেন, তারা বলছেন, আমাদের ডবল ডবল যোগ্যতার প্রমাণ দিতে হচ্ছে, পাওয়া চাকরি হারিয়ে আমরা আবার পরীক্ষার্থী। এটা এটাই হয়তো ডবল ডবল চাকরি পাওয়ার নমুনা। চাকরিহারাদের মধ্যে অনেকেই বলছেন, আমাদের এসএসসি পরীক্ষার গার্ড দেবার কথা ছিল, কিন্তু সাত আট বছর চাকরি করার পর আমরা আবার অভাগা পরীক্ষার্থী। জানা নেই ভবিষ্যতে আরও কত কিছু অপেক্ষা করছে আমাদের এই দুর্ভাগ্যের জন্য। তৃতীয় পক্ষ যারা অযোগ্য হয়েও ছদ্মবেশী যোগ্য নামে পরীক্ষায় বসছে, তারা আবার কোনো চুরির চক্রে ফন্দি এঁটেছে কিনা কে জানে। অতএব বর্তমান এসএসসি পরীক্ষা দেবার পর ফ্রেশার্সদের একরকম চিন্তা, যোগ্য চাকরিহারাদের আরেক রকম চিন্তা এবং অযোগ্য চাকরি চোর ছদ্মবেশী যোগ্যদের অন্যরকম চিন্তা। তাই অনেকে বলছেন এসএসসি পরীক্ষার প্রশ্নপত্র পাতি হয়েছে। অনেকে এই প্রশ্ন পাতি এই প্রশ্ন পাতি হওয়ার মধ্যে কোনো রকম কোনো চক্রের গন্ধ পাচ্ছেন। ফ্রেশার্সদের চিন্তা, চাকরিহারাদের জন্য নির্ধারিত এই Extra ten masks তাদেরকে পিছিয়ে রাখবে। টেন মার্কসের ব্যবধান ঘুচানো সম্ভব নয়। তাছাড়া ডেমনস্ট্রেশন বা ইন্টারভিউয়ে আরও টেন মার্কস রয়েছে, অতএব ফ্রেশার্সদের প্রেশার রয়েছে। কি বলি আর কি না বলি, চলো দেখি, এগিয়ে চলি, হারিয়ে না যাই সিস্টেমের বেড়াজালে। নমস্কার।